Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল প্রচণ্ড রোদ উঠেছে, আর নিচে সোনা বাবা দিদিয়াকে যা জ্বালাচ্ছে, আওয়াজ পাচ্ছি তাই না কুট্টি? প্রচণ্ড জ্বালাচ্ছে। যাই হোক, এখন কাকিমা তো রান্না করে দিয়ে চলে গেছে, এখন ভাতটা আমি বসালাম উপরে। ভাত বসে গেছে, মানে জল বসে গেছে। আর কি রান্না করেছে দেখি আজকে। আলুর পরোটা বানিয়ে দিয়ে গেছে টিফিনে, ডাল বানিয়েছে লাউ ঠাউ দিয়ে, এখানে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি।
সকাল থেকে রোদ্দুরের কি তাপরে বাবা, আমার ছাদে দাঁড়ানো যাচ্ছে না আমার অবস্থা। আর সেদিন একটা সাদা জবা গাছ নিয়ে এসেছিলাম, আজকে এই দেখো ফার্স্ট ফুল হয়েছে, এই একটা একটাই হয়েছে। আর এদিকে দেখো ছোটগুলো একটা দুটো তিনটে, এদিকে দুটো একটা দুটো, টোটাল দুই তিন তিনে ছটা জবা হয়েছে আজকে।
কুট্টি তো বেরিয়ে গেছে, আমারও রান্না বান্নার কাজকর্ম যেটুকু টুকটাক ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছি একটু বেলা যখন হয়ে গেছে একেবারে ভাতটা খেয়েই দোকানে চলে যাবো। তা কুট্টি বললো তুমি ভাত খেয়ে নাও, তুমি রেডি হয়ে আমায় ফোন করো, আমি আবার তোমায় একটু বেরিয়ে দিয়ে আসবো। বললাম ঠিক আছে। আর কালকে একজনের শাড়ি যাচ্ছে, মানে আজকে যাচ্ছে শাড়িটা, এই যে তার এই যে পুরো প্রায় দশটা শাড়ি আছে। তিনি হোলসেলে আমার থেকে শাড়ি নিচ্ছে, কারণ আমি এতটাই রিজনেবল প্রাইসে, একদম কম প্রাইসে যেহেতু দিই, আমার থেকে নিয়ে যে কেউ মানুষ শাড়ি বিক্রি করতে পারছে। ওই জন্য আমার থেকে এরকম আজকে নিয়ে অলরেডি তিনজন হলো যারা আমার থেকে হোলসেলেই শাড়ি নিচ্ছে। এবং কেউ এক পিস চাইলে তো সবাই তো এক পিস করেও নিচ্ছে, তার সাথে হোলসেলেও নিচ্ছে, সবাই সব রকম করেই নিচ্ছে। আমি কুট্টির খাবার দাবারগুলো গুছিয়ে আমি আমার খাবার নিয়ে বসে পড়েছি। ভাত, লাউ ডাল, এটা কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি আর চিকেন, একই থালার মধ্যে সব নিয়ে নিয়েছি, মিশালি করে খেয়ে নেবো। দোকানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। কুট্টি আমার বাড়ির সামনে থেকে গিয়ে নিয়ে এলো। আর ডাক্তারবাবু একটা ওষুধ দিয়েছে আমাকে, ঠিক আছে?
হ্যাঁ।
ওষুধটা আমায় বলেছিল যে একটু ড্রাউজিনেস থাকবে, তো আজ কালকে রাত্রিরে প্রথম ওষুধটা আমি খেয়েছি, পুরো ঝিমঝিম ঘুম ঘুম, মনে হচ্ছে শুয়ে পড়ি, প্রচন্ড ড্রাউজি ড্রাউজি লাগছে। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। এই জাস্ট কাউন্টার ফাঁকা হলো। কাউন্টারের এই যে বিধ্বস্ত অবস্থা, খুব খারাপ অবস্থা কাউন্টারে। এখান দিয়ে ফুচকাওয়ালা যাচ্ছিল, আমি তো সেই একটা দশ পনেরোয় ভাত খেয়ে চলে এসেছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। পরপর কাস্টমার ছাড়ছিলাম, আজ ফলও আনা হয়নি, ফলও খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে। শুক্লা দেখলাম দৌড়ে বেরিয়ে গেল, বাইরে একটা ফুচকাওয়ালা এসছে বলে। আমি বললাম তুমি একটু ফুচকা খাও, আমার জন্য একটু ফুচকা নিয়ে আসো। শুকনো ফুচকা, আমি জল টল দিয়ে খাই না, টক ছাড়া ঝাল ছাড়া, শুধু আলু সেদ্ধ মেখে দেয়, তার মধ্যে একটু ফুচকা, ব্যাস আর কিচ্ছু না। এই যে শুক্লা পুরো ফুচকা সাজিয়ে দিয়ে গেছে। আলুটা দেখে বুঝতে পারছো যে কিচ্ছু নেই, শুধু আলু ছোলা ধনেপাতা আর একটু মশলা। আমি এরম ভাবেই খাই। আজকে কত দিন পর আমি ফুচকা খাচ্ছি।
এই যে সব পরপর কুরিয়ার প্যাকিং চলছে, এক দুই তিন চার পাঁচ, এখানে আবার আরেকটা হচ্ছে ছয়, ছ ছটা কুরিয়ার প্যাক হচ্ছে। রাজেশ এসছে, এসে দুটো প্যাকিং করছে, আর শুক্লা বাকি চারখানা করেই রেখেছিল। কুটিয়া যে দোকানে রয়েছে ওই জন্য আসতে পারবে না, তাই জন্য রাজেশের সাথে আমি বাড়ি চলে যাবো। তার আগে এখান থেকে যদি একটু মাছ পাই মাছ নিয়ে চলে যাবো, গলির মুখেই মাছওয়ালা বসে। দোকান থেকে বেরোলাম, বেরিয়ে একটু মাছের বাজারে গেছিলাম। চিংড়ি মাছ ভালো লাগলো নেবো বললাম, কিন্তু কেউ চিংড়ি মাছ ছাড়িয়ে দিচ্ছে না। আর আমার পক্ষেও চিংড়ি মাছ ছাড়ানো পসিবল না, আর যে কাকিমা রান্না করে সে তো ছাড়াবেই না, তো ওই জন্য চিংড়ি মাছ ক্যান্সেল। আর কাতলা মাছের পেটিগুলো এত পাতলা লাগলো তাই নিলাম না। যাই যেতে যেতে যদি কোনো মাছ বাজার পাই, মাছ মাছ পাই কোথাও তাহলে নেবো, আর নয়তো কালকে ডিমই খেতে হবে, কিচ্ছু করার নেই। কুট্টি বলেছিল মাছ নিয়ে আসবে, মাছ নিয়ে আসবে, দেখা যাক। সারা জায়গায় ঘুরে পাড়াতে এসে এই যে মাছ নিয়ে নিচ্ছি, একটু চিংড়ি মাছ আর কাতলা মাছ। বরটা ভালোবেসে মাছ খেতে চেয়েছে, না খাওয়ালে হয় বলো। বাড়ি এলাম তখন বাজে পৌনে নটা, একটু বসে মানে শাড়ির বুকিংগুলো নিচ্ছিলাম। ঘড়িতে বাজে নটা দশ। পূজাদি ফোন করলো, কালকে তো পার্লারে গিয়ে ফিরে এসেছি, তাই পূজাদি বললো আজকে চলে আয়, আমি দশটা অবধি আছি, আর এখান থেকে তো একটুখানি, তাই যাই গিয়ে স্পাটা করিয়ে আসি। স্পা করানো কমপ্লিট, হেঁটে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি, আর রিক্সা ধরে নি, হেঁটে হেঁটেই চলে যাবো। কুট্টি দোকানে আছে, ওর সাথে একবার দেখা করবো, করে চলে যাবো, তারপর একটু রান্না করবো গিয়ে। এই যে একটু সবজি বাজার করলাম, এর মধ্যে ক্লিপটাও রয়েছে। সবজি বাজার করে এখন বাড়ির দিকে যাচ্ছি। ঘড়িতে বাজে এগারোটা। স্পাটা করিয়ে মাথাটা যে কি হালকা লাগছে তোমাদেরকে কি বলবো। আর এখন বাজার থেকে যখন এলাম তখন দেখলে একটু চিংড়ি মাছ, ও তোমাদের বলিনি, চিংড়ি মাছ আর কাতলা মাছ দুটোই নিয়ে এসেছিলাম। তা কাকিমা তো কালকে রান্না করবে, আমি ভাবছি কালকের জন্য চিংড়ি মাছটা একটু আলু টালু দিয়ে কষিয়ে আমি রান্না করি, ওই জন্য এখন চিংড়ি মাছ দিয়ে পটলও এনেছি, দেখি আলু পটল দিয়ে চিংড়ি মাছ করবো না চিংড়ি মাছের এমনি কষা করবো, দেখি কি করি। ভাবলাম পটল যখন নিয়েই এসছি, অল্প চিংড়ি মাছ আছে ওই দশ বারো পিস মতো, তো ভাবলাম আলু পটল দিয়েই চিংড়ি মাছটা করি, কুট্টিও খেতে ভালোবাসে। এখানে আলু আর পটল কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে একেবারে মশলা দিয়ে পেস্ট করব। আর এই যে অল্প করে চিংড়ি মাছ এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। আর এই যে আদা রসুন টমেটো পেঁয়াজ লঙ্কার গুঁড়ো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো নুন সব দিয়ে পেস্ট বানিয়ে রেখেছি। লঙ্কার গুঁড়োটা কিন্তু এমনি লঙ্কার গুঁড়ো না, ঝালটা নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পটল ভেজে তুলে নিয়েছি, এখন আলু ভাজতে বসিয়েছি। এদিকে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছগুলো একটু হালকা করে ভেজে নিই, বেশি ভাজবো না। তেলের মধ্যে একটু গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়েছি, এবারে এই পেস্টটা দিয়ে দেবো।
মশলাটা একটু কষিয়ে নিই, তারপরে পটল আর আলুটা দেবো।
বাড়ি ঢুকলাম এই অনেক বাজে, রাত্রি পৌনে বারোটা মতো বাজে, একটু তাড়াতাড়ি চলে এসেছি, দোকান এখনও বন্ধ হয়নি। এসেই দেখি সুন্দর গন্ধ ছাড়ছে। এদিকে কি হচ্ছে এটা?
আলু পটল দিয়ে চিংড়ি মাছ
ও হরিপদ, দেখতেই পাইনি। আরে এতদিন অবধি ছোটোখাটো যে কটা ব্র্যান্ড মানে শ্যুট আমরা ব্র্যান্ড প্রমোশনে শ্যুট করেছি আর কি, তো তখন কি হতো, হয় রিম্পার নামে নাহলে আমার নামে প্রোডাক্টগুলো আস আসতো। আজকে first time look my lifestyle নামে এসছে, দেখেও মনটা শান্তি লাগলো। এই নামটার মানে হয়তো আমাদের এইটটি নাইন থাউজেন্ড মতো মানে ফ্যামিলি মেম্বার, আর সেরকমভাবে আমরা ভিডিও করে উঠতে পারি না, হয়তো সময় দিতে পারি না বলে হয়তো এখন ভিউয়ার্সও কমেছে, সবই বুঝতে পারছি। কিন্তু সত্যি কথা বলতে কোনো জিনিসে কোনো জিনিসে সময় ঠিক করে না দিলে সেটা হয় না। সে যে কোনো একটা বিজনেস বলো, যে জব বলো, সব কিছুতেই সময়টা হচ্ছে খুব বাধ্যতামূলক জিনিস।
ম্যান্ডেটরি।
সেটাই এখন দিয়ে উঠতে পারছি না, এদিকে এতটা ব্যস্ত হয়ে পড়েছি তাই তাই জন্য তবুও তোমরা অনেকেই প্রতিদিন আমাদের দেখো, রাস্তাঘাটে দেখা হলে কথা বলো, ভালো লাগে সত্যি। কিছুই করে উঠতে পারি না, তবুও তোমরা আমাদের পাশে থাকো। তাই আজ এইটা দেখে Look My Lifestyle নামে পার্সেল এসেছে দেখে সত্যিই খুব ভালো লাগলো।
এই যে জল দিয়ে দিয়েছি কষিয়ে ভালো করে, এবার ফুটুক, একটু টেনে গেলে চিংড়ি মাছ দিয়ে আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। একটু চোখে মুখে জল দিলাম, ঘরে বললাম একটু কুট্টিকে এসিটা চালাম, একটু যাচ্ছি, মাথা ঘুরছে গরমে,
গেলে যখন বাড়ি ফিরেছিলাম তখন তো একবার স্নান করেছিলাম, কিন্তু এই যা গরম আর দোকানে যা গরম থাকে মাথা খারাপ হয়ে যায়। আজকে তো রীতিমতো আমার কি বলবো মাথা অবধি ঘুরছিল এমন অবস্থা।
মাথা ঘুরছে।
কালকে থেকে ভাবছি দোকানে ওআরএস করে নিয়ে যাবো, ফ্রিজে ঢুকিয়ে দেবো, অল্প অল্প করে খাবো। রাত্রি হয়ে গেছে বলে এখন আর ওআরএস খেলাম না। আর এখন আজকে আলুর পরোটা হয়েছিল, এই যে আলুর পরোটা আমি টমেটো সস দিয়ে খাবো। এটা পায়েস কালকের ছিল, রিম্পা তো খায় না, আমি আলু পরোটাটা খেয়ে পায়েসটা তখন একটু ঠান্ডা থেকে নর্মাল হয়ে যাবে, তারপর পায়েসটা খাবো, তারপর ঘুম দেবো। চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে, যা গরম পড়েছে। দোকানের মধ্যে থাকি তো, মানে এত পরিমাণে শরীর থেকে ঘাম বেরিয়ে যায় আর কি বলবো তোমাদেরকে। সেই জন্য প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছিল সন্ধ্যে থেকেই। তাই ডিনার সারার পরেও কী করলাম, রিম্পারও মাথাটা ঘুরছিল বলছিল। আর দুজন মিলে যা পরিশ্রম শুরু করেছি এখন, সকালবেলা উঠে রিম্পা রিম্পার দোকানে, আমি আমার দোকানে, তারপর আসছি, রিম্পা ওরকম রাত্রি নটা দশটা এগারোটায় আসছে, তারপর আমি ধরুন এগারোটা সাড়ে এগারোটা বারোটায় আসছি, এসে আবার Vaideheyর জন্য ভিডিও শ্যুট করে শুতে শুতে অনেক রাত হয়ে যাচ্ছে। আবার সকালবেলা উঠেই বেরোতে হচ্ছে প্যাকিংগুলো সেরে। এখন মোটামুটি রোজই পার্সেল আমাদের বেরোচ্ছে, সেরকমভাবে ভিডিও দেখানো হয়ে ওঠে না, কারণ সত্যি কথা বলতে রোজেরটা রোজ আমরা বার করে দিই, এত যে স্টক হয় সেটা কোনোদিনও আমরা মানে স্টক একবারে করি না, কারণ যতটা তাড়াতাড়ি পারি লোককে পার্সেল পৌঁছে দেওয়ার চেষ্টা করতে করি। প্রচুর রিভিউ হোয়াটসঅ্যাপে জমছে, সেগুলো আস্তে আস্তে পোস্ট করবো, সেটারও সময় পাচ্ছি না, এরকম অবস্থা।
তাই কাজটা কী কাজ করলাম বলো তো, এখন রাত্রেবেলা খাওয়ার পরে নুন চিনির জল বানালাম দু গ্লাস, রিম্পাকে এক গ্লাস দিলাম, আমি এক গ্লাস খেলাম। মিনিট দশেক হয়েছে খেয়েছি। সত্যি কথা বলতে মাথা ঘোরাটা কমলো, হেভি মানে সুপার কাজ দিল। ওআরএস ছিল ঘরে, রাত্রি এতটা হয়ে গেছে বলে আর ওআরএস খেলাম না। বলে নাকি রাত্রি হলে ওআরএস নেই, খেতে নেই, কী হয়, অ্যাসিডিটি হয়, এ হয়। কিন্তু যদি কেউ আমার মানে কথা শুনছো, যদি কেউ এটা সত্যি কি মিথ্যা আমাকে একটু জানিও, কারণ রাত্রেবেলা সেরকমভাবে ওআরএস খেয়েছিলাম কিছুই হয়নি, কিন্তু কয়েকজনের মুখে শুনলাম যে রাত্রিবেলা নাকি ওআরএস খেতে নেই, হ্যাঁ তাই জন্য আর খেলাম না। তোমাদের কার কী বক্তব্য একটু জানিও। আর চলো আজকের মতো তাহলে ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পারলে গিয়ে পেজটা ফলো করো, ডিসক্রিপশনে Vaideheyর Instagram id আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, পারলে গিয়ে ফলো করতে পারো, তোমাদের ভালো লাগবে। চলো টাটা, গুড নাইট।